চমৎকার একটি ক্লাস হবে লঘু নিয়ে, যেটি এআই এর লাস্ট ক্লাস থাকবে আপনাদের, ঠিক আছে? এই যে এখন মনে পড়ে গেল যে ওই ক্লাসে আমি কি দেখাতে চাইছিলাম। আহা, ওকে, লঘু দেখানোর আগে আপনাদের একটা ম্যাজিক দেখাবো, যে ম্যাজিক নিয়ে আপনারা চিন্তিত হয়ে গেছিলেন যে ফ্রিপিকে আসলে কিভাবে এত সুন্দর সুন্দর ভেক্টরগুলো বানায়, তাই না? সেই জিনিসগুলো কিন্তু আমরা বানায় ফেলবো। তো লঘুর আগে আমরা সেটা একটু দেখিয়ে নেব, ঠিক আছে? তো আমি আপনাদের বলতে চাচ্ছি, প্রথমত আমরা একটু একটা শেপ নিয়ে নিব, শেপ নিয়ে নিব, শেপ কন্টিনিউ। ওকে, একটা শেপ নিয়ে নিলাম, ঠিক আছে? শেপ নিয়ে আমি কিছু অংশ ফেলে দিব, পারবো?
জি।
ফেলে দিছি।
জি।
নতুনরা বুঝেন নাই, পুরাতনটা সুন্দর বুঝছেন, ঠিক আছে? মানে স্টক ফালাই দিলাম, একটা স্টক বাড়াই দিলাম এখানে, ঠিক আছে? ওকে, আমার প্রশ্ন হলো এই যে আমি একটা বৃত্ত নিয়েছি বা এটাকে একটা ব্রাশে রূপান্তরিত করব, কি করব? টোটাল ব্রাশে রূপান্তরিত। এখানে অনেক ব্রাশ আপনার আছে, আপনারা চাইলে এখানে পারবেন। কিছু আছে না? এটা ব্রাশ, এটা যদি উইন্ডো থেকে যান, ব্রাশ টুল আছে না? এখানে কিন্তু ব্রাশ টুল আছে, আছে, খুঁজে বের করবেন, সব দেখাইছি, খুঁজে আপনারা বাইর করবেন। এই ব্রাশ দিলে যা আসবে, এই ব্রাশও তাই আছে, এই যে ব্রাশ এটা। এখন আমি দেখেন একটা ব্রাশে আমি ফেলবো এই মুহূর্তে, খেয়াল করে নেন, এই একটা ব্রাশ খেয়াল করেন। আপনারা অনেকে এই ব্রাশগুলা ফ্রিপিকে দেখছিলেন, আমি চিন্তা করছি এক সময় বলছিলেন, আমি বলতাম যে ব্রাশগুলা বানাইতে আপনাদের সময় লাগবে, বা এক বছর পরে গ্রাফিক্সে থাকা লাগবে, বলছি কি না যে এক বছর পরে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে এই ব্রাশ।
জি।
এখন চিন্তা করেন এটা কি একটা ভেক্টর হতে পারে না? আমি এই ভেক্টরগুলো ব্যবহার করছি, সিম্পল ভেক্টর, মাঝখানে আসলে এটা ম্যাপ ক্লিপিং করে দিছি, এটা একটা ভেক্টর ব্যবহার করছি, তাই না? শুধু পেন টুলের কাজ, এটাই কপি করে ওখানে দিয়ে দিছি, তাই না ভাই? আপনারা এআই জেনারেট করতেছেন, কিন্তু এই ব্রাশগুলো ফ্রিপিকে অভাব নাই। অর্থাৎ বলতে পারেন আমাদের এখানে ব্রাশ আছে অল্প, কয়েকটা হাতে গোনা। ভিডিও কি চালু করা? হ্যালো, হ্যাঁ, কয়েকটা আছে মাত্র ব্রাশ, তাই না? কিন্তু এরকম ব্রাশ কিনতে পাওয়া যায় 100 টাকা 200 টাকা, আপনারা কিনবেন। কিনে যখন এই সি ড্রাইভে আমরা আপলোড করি এই ইলাস্ট্রেটরে, এই ব্রাশগুলো সব এখানে ভেসে যাবে। তো ভাই, যে যেই লাইনে কাজ করবে সে তো ওই লাইনে কিছু ইনভেস্ট করবে শুধু ব্রাশ বানানোর জন্য। ফ্রিপিকে যে ব্রাশ নিয়ে কাজ করে, অ্যাডোবি ইলাস্ট্রেটরে যে যেটা নিয়ে কাজ করে সেটা নিয়ে তার সবার থেকে আনকমন কিছু জিনিস সে আপলোড করে। সবার বিজনেসে আপনার বাদাম বিক্রি করেন, হানি নাট বিক্রি করেন। কেবল যে স্টুডেন্ট আমার ভর্তি হলো, ওনার বাবা এই অনলাইন বিজনেস করে, কিন্তু উনি জামশেদ মজুমদার যে ভাইয়া, ওনার থেকে কি কেউ ভালো আছে বাংলাদেশে? ওনার ইনকাম মাসে 50 লাখ টাকা স্টাফের বেতন দিয়ে। এই কথাটা আমি গল্প বললাম না, কারণ ওনার স্টাফের স্যালারি বাদ দিয়া ওনার 50 লাখ টাকা আন। যদি এই কথাটা বলি 50 লাখ টাকা যাইতে কথা, প্রশ্ন হতে পারে আনটা কেন?
বিজনেস হ্যাক করে দিয়ে দেবো।
কারণ ওনার স্টাফ 50 জন। তো যে ব্যক্তি 50 জন স্টাফ খাটায়, যে ব্যক্তি 1 কোটি টাকা 2 কোটি টাকা ব্যবসা খাটাইছে, সে 50 লাখ টাকা আসবে না? অর্ধ দিলাম, তার অর্ধ দিলাম। মারিয়াম, আরে মারিয়াম মারিয়াম যে মধুটা উনি বিক্রি করে একদম 1600 টাকা, কিন্তু মারিয়াম মধু আমি যে পাইকারি.com এর কাজ করি, উত্তরা পাইকারি.com ওয়েবসাইট বানিয়ে দিছি, অ্যাপস বানিয়ে দিছি, প্রোডাক্ট আপলোড করে দিছি, আমি বুস্ট করি। তো পাইকারি.com এ যে কাজ করি, পাইকারি.com উনি মারিয়াম যে মধুটা দুবাই থেকে আনে, এটা এই মারিয়াম মধু আনা পারেন অনলি মাত্র 750 টাকা, যদিও কিনতে হবে আপনাকে 2 লাখ টাকার মধ্যে। তাহলে এটাও উনি হোলসেল, শামসের মজুমদার হোলসেল করে না, কিন্তু মারিয়াম মধু ওনারটা এক নম্বর। আসলে কোনটা এটা তো আমরা জানি। এবার হচ্ছে লাভে লাভ। এখন বলতেছে সে আছে হাদিস আছে, অর্ধেক লাভ করা যাবে না, অর্ধেক জীবনে করা যাবে না। এখন উনি ওনার কথা দিয়ে যদি করতে পারে সেটা উনি ওনার কাছে ঠেকা থাকবে। ওকে, তা আমরা এবার ব্রাশের ব্যাপারটা বুঝছি, বুঝতে পেরেছেন? তার মানে আমরা আর ফ্রিপিকের আরো এখানে ব্রাশ কম আছে, যেই কারণে আসলে আমি আর এটা তো বর্ডার, এই জন্য ব্রাশটার ক্ষেত্রে আমরা যাব। আরো কিছু ব্রাশ আছে এক জায়গায়, আমি একটু টেকনিকটা আপনাদেরকে দেখাই দিব একটু। দাদা ভাই একটু কিছু ব্রাশ আপনার এইখানে আছে একেবারে চমৎকার, আপনি একটু বড় করে দেখেন। এবার বুঝতে পেরেছেন? এই সবাই বুঝছেন? তার মানে কি আপনারা ফ্রিপিকে এটি হাজার হাজার পান নাই কমনের মধ্যে, এই সব ওরা এটা বানায় যদি এখন আমি পেজ জেপিজি করে যদি সারা স্টোরে আপলোড করি, সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। ঠিক আছে? তা আশা করি আপনারা ব্রাশ নিয়ে অনেক সুন্দর দেখছেন। এটা কেমন? এটা কি আপনি যাইতাই জিনিস, এটা কি বানান যাবে কোন তো ভাই? এগুলো ব্রাশ। আমি এই টেকনিকটাও আপনাদেরকে শেয়ার করে দিলাম। অর্থাৎ আমরা এক ক্লিকে ব্রাশ বানায় ফেলছি, ঠিক আছে? এরপরে শুধু কালার চেঞ্জ করবেন, কালার চেঞ্জ হবে। এখন আমরা যদি পাঁচটা ছবিকে ফ্রিপিকে যদি আমরা কাজ করে নেই তাহলে খারাপ হবে? দেখেন ফ্রিপিকে যদি দেই সবগুলো অ্যাপ্রুভ হবে। ওকে, তো এইভাবে আমাদেরকে কি কাজ করতে হবে, বুঝতে পেরেছেন? আর একটা জিনিস আমি একটু দেখাবো, আপনারা যারা ঢাল বানাতে পারেন, পারেন তো? পারেন? আমার থেকে ভালো ঢাল বানাতে পারেন, আমি জানি, পারেন? সরি, আমরা এরকম অনেক শেপ আমরা দেখি না, দেখছেন? অনেক শেপ আমরা পাই না, খেয়াল করে নিছেন? এগুলা দিয়ে প্রচুর কাজ আমাদের করতে পারবো আসলে যখন বানাবো, আমাদের বোঝানোর, যখন আমরা আসলে নর্মালি যখন কোনো ব্যানার শেডিং এর কাজ পাবো তখন আমাদের এই কাজগুলো প্রচুর, তার মানে এগুলো সব ব্রাশ দিয়ে বানানো, ঠিক আছে? আশা করি আপনি ক্লিয়ার। তা এই জন্য আজকে যে ভেক্টর বানানো, যে আপনি যে ওকুলে আপনি যদি ধরেন কথার কথা, এই কাজটা তো আপনারা করছেন এই জন্য জানবেন। হ্যাঁ, ধরেন আমি যদি এখন এইটাকে চারপাশে এই শেপটা নেই, তাহলে এখন এটার মধ্যে যদি আমি কি খারাপ লাগতেছে? নিজস্ব ভেক্টর ফ্রি থেকে অভাব নাই, হয়তো কমনগুলো আপনি ডাউনলোড করেন না, একটু ভালো ডাউনলোড করেন, ওই ভালোগুলো আপনাকেও বানাইতে হবে। ক্লিয়ার? তো এই ছিল আমার মূলত ব্রাশের এই কাজটা আমি দেখাই দিলাম, ঠিক আছে? কয় মিনিট হয়ে গেছে? 6 মিনিট। এটা একটু।